আমার জন্য ওই দিনটা যেন মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে। করা হচ্ছে, মানে ফুটবলের মতো তাকে মারা হচ্ছে।
শোনেন শোনেন আপা, আমি বলি, আচ্ছা বুঝছি, শোনেন ঠিক আছে, আমি বলি, আমি আপা, আমরা একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, শোনেন আপনি একটু প্রথম থেকে বলেন যে কবে তুলে নিয়ে গেল, কারা তুলে নিয়ে গেছিল, এক এক নম্বর করছেন। দুই নম্বর হলো আপনি কথা বলেছেন, আপনি টর্চার ঠিক আছে, কারা টর্চার করছে, কিভাবে করছে, উনি যেটা বলেছেন সেটা বলেন।
মানে তাকে ডিবি কার্যালয় রিমান্ডে যখন নেওয়া হয় তখন মানে ওরা ডিবিরাই নিয়ে আসে ও জায়গায় তাকে। রাত বিশ জুলাই রাত তিনটা বিশ থেকে চার পৌনে চারটার মধ্যে ওকে নেয়ার পনেরো মিনিট পরেই মেবি আজান দিছিল। ওই টাইমগুলোর কথা আমার ওভাবে মনে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো মানে বিভৎস, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা ঘুমন্ত মানুষ তার বাচ্চাটাকে জড়াই ধরে সে ঘুমাইছিল। ওরা মানে কোনো কলিং বেল কিছুই না, দরজা দুটো মানে আমার মেন গেটের এবং আমার রুমের দরজা দুটো ভেঙে সরাসরি আমি উঠে শুধু দাঁড়াই দাঁড়াচ্ছিলাম, ও উঠতেও পারে নাই। বড় মেয়েটা ওকে এরকম ভাবে জড়াই ধরেছিল, বাচ্চাটাকে যে ছেড়ে যে উঠে দাঁড়াবে সেটাও পারতেছিল না। ওই অবস্থায় ওকে তুলে নিয়ে চলে যায়। আমাদের যত ফোন ছিল, মানে এখন শুধু মানে কোনো ফোনও ছিল না যে কাউকে বলবো যে ওকে, মানে সবগুলো ফোন ওরা নিয়ে যায়। আমাদের মনে হচ্ছে দুই তিন মিনিটের মধ্যে কি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার জন্য ওই দিনটা যেন মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে, মনে হয় পৃথিবীর মনে হয় আলো আর দেখতে পাবো কিনা, বা মানে এরকম একটা বুঝতেছিলাম না যে কি হচ্ছে, আমি নিজেও ভাষায় প্রকাশ করতে পারবো না ওটা।
তারপরে তারপরে তারপরে
প্রত্যেকটা মানে প্রশাসনের কার্যালয়ে মানে ঘুরতেছিলাম, ডিবির কার্যালয়ে গেছি, র্যাব তিনের দুটো গাড়ি ছিল, যখন ওকে নিয়ে যায় তখন মানে দৌড়ে আমি নিচে রোডে দৌড়াচ্ছিলাম যে কার, মানে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, কেন নিয়ে যাচ্ছেন, মানুষ একটা মানুষকে নিয়ে যাবে কেন নিয়ে, অত রাতে মানে নিয়ে যাচ্ছিল, মানে ওরা তো কিছু বলেই না, জাস্ট নিয়ে যাচ্ছে। আমি তো পাগলের মতো ছুটছি যে ওকে পাবো কিনা, কারণ প্রত্যেকটা মানুষকে তো এরকম করে ওরা কোথায় নিয়ে যায় জানি না। তারপরে চল্লিশ ঘন্টা নিকটস্থ থানায় গেছি, র্যাব তিনে গেছি, ডিবি কার্যালয়ে গেছি, কোথাও ওর খোঁজ মেলেনি।
হ্যাঁ, তারা কি পরিচয়ে আসছিল, কি পরিচয় নিয়ে গেছে?
তারা কোনো পরিচয়, তারা কোনো আমাদের সাথে কোনো কথাই বলেনি, মানে ওরা আসছে, দরজা ভেঙছে, ওকে নিয়ে চলে গেছে।
না, পরিচয় জানতে চাননি আপনারা?
পরিচয় তো আমরা বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, আপনারা কারা, ওরা কোনো কথাই বলেনি।
আচ্ছা, তারপরে তারপরে
সে তারপরে বিশ জুলাই ওকে যখন কোর্টে উঠানো হয়, ওর খোঁজ করতেছিলাম যে হয়তো কোর্টে উঠাবে, মানে অপেক্ষা করতেছিলাম চব্বিশ ঘন্টা পর অন্তত যদি কোনো প্রশাসনিক নিয়ে যায় চব্বিশ ঘন্টা পর তাকে উঠাবে। কিন্তু চব্বিশ ঘন্টা তো দূরের কথা, চল্লিশ ঘন্টা পার হওয়ার পরে ওকে শুনতে পারি যে ইসে উঠাইছে। তো ওই টাইমে ওর ছোট ভাই আসছিল, সেই ছোট ভাইকেও তারা তুলে নিয়ে গেছে।
পিছনে যান, আরেকটু পিছন দিকে গেলে মনে হয় আর বারবার বিরক্ত হবে। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
তো ছোট ভাই যেটা আমানুর, আমি অসুস্থ, মানে কথাগুলো এখন পাবলিকলি বলার মতো না, কিন্তু তারপরেও আমাকে বলতে হচ্ছে। আমি সেভেন মান্থের রানিং অসুস্থ মানুষ, আমার প্রেগনেন্সি, তো ওই টাইমে মানে আমি তো একা পারি না, কোথায় যাব, ছোট ভাইটাকে নিয়ে আসছিলাম সাথে কোর্ট চত্বরে। তো এই জায়গা থেকে ওকে আবার অ্যারেস্ট করে ওরা নিয়ে যায়, কোর্ট ভাঙচুরের মামলা দেয়, যেটার সাথে ও সামান্যতম জড়িত না।
নাম আমিনুল, আমিনুল।
আমানুর, নূরের ছোট ভাই আমিনুর, তো সেটা নিয়ে যায়। তো ওই দিন দেখা করার জন্য অনেক করা হয়েছে, তোর সাথে একটু দেখা করবো, সেই দেখা করার সুযোগটুকু দেওয়া হয়নি। পাঁচ দিনের রিমান্ড ওকে দিয়ে দেওয়া হয়। পাঁচ দিনের রিমান্ড সাথে আজকে যখন নিয়ে আসে তখন তাও দেখা করার জন্য অনেকে করার পরে এই করে। তো ওকে যে অবস্থায় দেখছি, ওকে যে অবস্থায় নিয়ে গেছে, আর
আমরা একটা বিষয় আমি বলি এখন। দ্বিতীয় দ্বিতীয় বিষয়টি হলো যে আপনি বলছেন যে ডিবি কার্যালয়ে নির্যাতন করা হয়েছে, আপনি কথা বলেছেন আর কি, হ্যাঁ আমরা দেখেছি আর কি।
হ্যাঁ ডিবি কার্যালয়
তো সেইটা যদি আপনি বলতে চান যে কিভাবে নির্যাতন করা হয়েছে, ওনার কি কি শারীরিক সমস্যা আর কি একটু যদি বলতেন।
শারীরিক এমনিতেই মানে ওর নিউমোনিয়া ছিল, লাঞ্চে ই জমে গেছিল, ব্লাড জমে গেছিল। তারপরে এখন ওকে এমনভাবে পা উপরে তুলে তারপরে টর্চার করা হচ্ছে। ইভেন ওর মানে এগুলো মানে মানে ওকে আমি ধরতে পারতেছিলাম না, মানে ও আমার কাঁধের উপরে মানে মানে এই হ্যাঁ হ্যাঁ উপরে তুলে তারপরে মানে ওকে পা বেঁধে পা বেঁধে উপরে
তো আপনি স্পেসিফিক বলেন, আপনি একটা বললেন যে উপরে উপরে পা উপরে তুলে, পা তো ঝুলায় তাকে বলে, পা, আমি বলি পা বেঁধে উপরে ঝুলিয়ে কি তাকে নির্যাতন করা হয়েছে, আপনি সেটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ নির্যাতন করা হয়েছে। হ্যাঁ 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 এক
আপনি যে আমি বলি আপনি যেটা বলবেন আমরা কিন্তু সেটা লিখবো, আপনার স্টেটমেন্ট বারবারই বলছি, কিন্তু আমি আপনি যদি বলতে চান হ্যাঁ আপনারটা ওটা বলেন, ওটা বলেন।
হ্যাঁ মানে এটা শুধু ওকে না, মানে ও জায়গায় মানে ওকে ফুটবলের মতো, মানে একটা মানুষকে মানে মনে হচ্ছে মানুষ না, ও মনে হয় কোনো একটা ফুটবল, মানে তারা ওভাবে নিয়ে ওকে নিয়ে মানে তাদের হাতের মানে আমি কিভাবে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে
আচ্ছা, আমি একটু ভাবিকে সহযোগিতা করছি সাংবাদিক ভাইয়েরা, যেটা কথা হয়েছে নূর সাহেবের, হ্যাঁ সেটাই বলি এই পার্টটা। ইভেন তাকে প্রচণ্ড টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এপাশ থেকে ওপাশে। তাদের অভিযোগ একটা, অ্যাকর্ডিং টু নূর, যেটা উনি আমাকে বলেছেন, সেটা হলো উনি কেন নির্বাচনে যাননি, হ্যাঁ তাকে অনেক ছাড় হয়েছে, বিগত পাঁচ বছরে তাকে কিছু করা হয়নি, যেহেতু নির্বাচনে যায়নি এখন সে বুঝবে রাজনীতি কাহাকে বলে। এটাও তাদের একটা আক্রোশ এবং হ্যাঁ রাজনীতি করতে না পারে যেটা বলছেন ভাবি এই।
ইভেন তাকে হ্যাঁ রাজনীতি যাতে না করতে পারে সেটা
তো আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই দুর্বিষহ পরিবেশেও আমাদের প্রিয় ভাবি এবং ভাবি
আমার
না না ভাইজান, আমরা আমরা যেটা আমরা আপনার এই কথাটা ঠিক আছে, আমরা
বাচ্চা সম্ভব না। জি জি জি
আমরা আমি বললাম আমার সাথে হাজতে দেখা,
যে বিষয়টা জানতে চাচ্ছি।
আচ্ছা একটু বলুন।
আচ্ছা আচ্ছা আমি আমি একটু জানতে চাই, আপনি বলেন।
হাজতে গারদে ওনার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
এক নম্বর হলো যে আপনারা স্পেসিফিকলি বলেন, আপনারা কি বলছেন যে টর্চার হয়েছে, টর্চারটা কিভাবে হয়েছে সেটা একটু জানতে
হ্যাঁ, এখন আমি আমি গারদে যেয়ে তার সাথে দেখা করেছি। দেখা করার পর সে আমাকে বিস্তারিত বর্ণনা করছে। ওখানে জামাতের এবং বিএনপি নেতৃবৃন্দ ছিল, বললো যে ডিবিতে মনে হচ্ছিল কারা আওয়ামী লীগ আর কারা ডিবির অফিসার, কাউকে চেনা যাচ্ছিল না। ভিতরে মদ খেয়ে মদের গন্ধে সবাইকে পা উপরে তুলে দিয়ে পিটাইছে, বেদম পিটানো পিটানিছে, কাউকে চেনার কোনো পরিচয় বোঝা যাচ্ছিল না কে কাকে পিটাচ্ছে।
আমার
এবং ভিতরে এত বেশি মদের গন্ধ, তারা মদ খেয়ে ড্রিঙ্ক করে সবাইকে পিটাইছে এবং ভিপিকে অস্বাভাবিক রকমের নির্যাতন করছে। তাকে বলছে তুই শেখ হাসিনা ডিবির বিরুদ্ধে কেন কথা বলছিস, এর জন্য তোকে এক্সট্রা মারে হবে। এইভাবে তাকে ক্রমান্বয়ে প্রত্যেকটা অফিসার এসে, কিন্তু অফিসারদেরকে সে কাউকে চিনতে পারে নাই, কাউকে চেনার মতো পরিবেশ নাই, সবাই তাকে নির্বিচারভাবে তাকে অত্যাচার করছে এবং মারপিট করছে।
কিন্তু নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী কোর্ট থেকে একজন আসামিকে রিমান্ডের সময় যেভাবে নেবে, যারা রিমান্ডে নেবে তাদের উচিত ঠিক সেই অবস্থায় কোর্টকে বুঝিয়ে দেওয়া।
আমরা জানি। আচ্ছা আপনি আপনার পরিচয়টা একটু বলেন কেন,
কিন্তু আমরা কিন্তু আমরা আজকে সেটা পাইনি।
আমি গণ অধিকার পরিষদের সহসভাপতি, আমার নাম অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল।
তার নাম কি? নাম? আচ্ছা আপনি বলেন তো আপনার পরিচয়টা বলুন।
আমি অ্যাডভোকেট বিপ্লব কুমার পোদ্দার, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছি, ইভেন ব্যক্তিগতভাবে ইংল্যান্ড এবং আরও কয়েকটি দেশে আমি যাই।
Thank you. আপা আপনার পুরো নামটা একটু বলেন আর কি।
নাম হচ্ছে মারিয়া আক্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দুই সন্তান, নাম বলেন তো একটু ওদের।
আর আমি আর হ্যাঁ আমার দুইটা বাচ্চা, একটা পাঁচ বছরের তাসফিয়া নূর আর একটা ওয়ান ইয়ার, ওর নাম তাকিয়া নূর। আর আমি মারিয়া আক্তার। আর আমার শুধু একটাই আপনাদের মাধ্যমে বলতে চাই যে ওর উপরে এই টর্চারটা বন্ধ করা হোক। আমার দুইটা বাচ্চা, মানে আমি তো মা, আমি আমার বাচ্চাদের এই সময়টাকে আমি ওদের কাছে
আচ্ছা, নূর কি আপনার, আমি বলি নূর আপনার আপনাকে কি বলেছেন আর কি, কি আপনি কি ওনার সঙ্গে কথা বলেছেন যে প্রেসের সঙ্গে আপনি কথা বলবেন, আপনাকে কি বলতে বলেছে বা কি আপনার?
হ্যাঁ, প্রেসের সাথে কথা বলতে।
আপনাদের সাথে মানে ও বলতে বলছে সবাইকে, মানে জানাতে বলছে যে ওর উপরে যেটা মানে এটা যেন মানে ওর উপরে টর্চারটা যেন বন্ধ হয়।
আচ্ছা উনি কিন্তু আমরা একটা বিষয় আপা, আমি আমরা একটা বিষয় বলি, টর্চারটা আপনার আপনি স্পেসিফিক জানতে চেয়েছেন কিনা, কোথায় টর্চার হয়েছে, উনি যে হাঁটতে পারছেন না কোন কোন জায়গাতে, আপনি কি স্পেসিফিক?
হ্যাঁ হ্যাঁ ওর মানে হ্যাঁ হ্যাঁ ওর এই হাতগুলো এগুলো ওর মানে আমি দেখছি মানে টি শার্ট কি করে ইভেন এইটা আমি মানে করতে এগুলো মানে পায়ের নিচে না, শুধু পায়ের উপরের দিকটা, থাইয়ের উপরে, মানে আমরা এটাকে কি বলি,
হ্যাঁ, হ্যাঁ,
হিপ হিপ বলে, হিপ
উরু উরু
হ্যাঁ হ্যাঁ এইগুলো মানে যেগুলো দেখানোর মতো না, মানে ও স্বাভাবিকভাবে কাউকে দেখাতে পারবে না।
কয়দিন টর্চার হয়েছে? কয়দিন ছিল আপনি জিজ্ঞাসা করেছেন?
এটা পাঁচ দিন ছিল, না না
না, চার দিন।
না বেশি।
পাঁচ দিন তো মানে এই রিমান্ডের তো আসি, তার আগে যখন নেওয়া হয়েছে ওই টাইমটাও টর্চার করা হয়েছে, তারপরে এখন এই যে রিমান্ডের দিনগুলো এগুলো অমানবিকভাবে টর্চারের উপরে করা হচ্ছে।
আপনি যখন বিচারকের
দুই তিনবার মানে সেন্সলেস হয়ে গেছে, মানে ওর জ্ঞান ছিল না, তারপর ওকে কি করা হয়েছে জানে না, ইভেন ওকে ইনজেকশন পুশ করা হয়েছে, আর ই করে তো টর্চার তা তো আসছি।